নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এগুলি সবই জবা গাছ। তো এই জবা গাছগুলো আসলে এই সময়টাতে, বিশেষ করে এখন যেহেতু মোটামুটি বর্ষা শুরু হয়ে গেছে, যদিও এবছর আমাদের পশ্চিমবাংলায় সেরকম বৃষ্টির দেখা যাচ্ছে না, তাও এই সময়টাতে কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং গরমের শুরুতে অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে ফুল হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু এরকম সময়, মানে এরকম শ্রাবণ মাস বা ভাদ্র মাসের দিকে আস্তে আস্তে ফুলের সংখ্যা কিন্তু কমতে শুরু করে। যাতে আমাদের এই সমস্ত গাছগুলোতে ফুলের পরিমাণ না কমে, সেই কারণে যদি আমরা কিছু পরিচর্যা এই মুহূর্তে করতে পারি তাহলে আর কিছুদিন বাদে কিন্তু ভালো ফুল আসবে। আমার এখানে যে জবা গাছগুলো দেখছেন এখানে অনেক ভ্যারাইটির জবা গাছ আছে। তো এই গাছগুলোতে কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কিন্তু ফুল রয়েছে, কিন্তু এই ফুলের পরিমাণ খুবই সামান্য। এর থেকে বেশি, অনেক বেশি গুণ ফুল আপনারা এই জাতীয় গাছগুলোর থেকে কিন্তু নিতে পারবেন। এখন যেটা আমাদের করতে হবে, আমরা কোনোভাবেই কিন্তু এখন বন্ধুরা যেটা দেখছেন, আমাদের কিন্তু গাছের ডাল প্রুনিং করা যাবে না। এই সময় কিন্তু প্রুনিং করার টাইম না, প্রুনিং করার টাইম আপনারা সকলেই জানেন শীতের শেষে। তো এখন আমাদের যেটা করতে হবে, গাছে খাবার দিতে হবে। মেনলি কী খাবার আপনাদের দেবো আমি সেটা আজকে বলি। এই যে গাছগুলো দেখছেন এদের কিন্তু পাতা দেখেই বুঝতে পারছেন যথেষ্ট সবুজ রয়েছে। আশা করি আপনাদের গাছে এরকমই আছে এবং ঘন আছে। তো এই গাছে কোনো মতেই নাইট্রোজেন জাতীয় সার কিন্তু দেওয়া যাবে না। এখন আমাদের বেশি ফুল পেতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে পটাশ সার এবং সুপার ফসফেট। সুপার ফসফেট আর পটাশ খুবই সামান্য দাম, আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। এটা 50-50 মিশিয়ে, অর্থাৎ এক ভাগ পটাশ এবং এক ভাগ আপনারা সুপার ফসফেট দিয়েও দিতে পারেন। এছাড়া সুপার ফসফেটের পরিবর্তে আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন, এক ধরনের কালো রঙের দানা হয়, অথবা আপনারা 10-26-26 ব্যবহার করতে পারেন। এই গেল রাসায়নিক সারের দিক থেকে। আর যদি আপনারা জৈব সার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো, নিমখোল, শিং চাচা এইগুলো বেশি পরিমাণ ব্যবহার করবেন। কম্পোস্ট সারটা একদমই ওর মধ্যে মেশাবেন না, তাহলেও কিন্তু ভালো ফুল আপনারা পাবেন। এটা দেওয়ার পরের থেকে যেটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে মিরাকুলান। মিরাকুলানটা প্রতি লিটার জলে মোটামুটিভাবে বেশি না, 2 থেকে 3 ml পরিমাণ দিয়ে 15 দিনে একবার করে স্প্রে করে দিতে হবে।
তাহলে কিন্তু আশা করি ফুল আসবে। আমার গাছে আপনারা দেখতে পাচ্ছেন একদম এখন ফুল নেই বললেই চলে, এরকম দু একটা দু একটা ফুল আশা করি আপনাদের কাছেও আসছে, কিন্তু এর থেকে অনেক গুণ বেশি ফুল আমাদের গাছগুলোতে নিয়ে আসতে হবে। সেই কারণে আমাদের একটু পরিচর্যার প্রয়োজন। সামান্য এইটুকু পরিচর্যা যদি আপনারা করতে পারেন, দেখবেন কি পরিমাণে ফুল আসে। যখন ফুল আসবে আমি আপনাদের অবশ্যই একটা ভিডিও করে আবার দেখাবো।